আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবরকতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। 9800 পিস বাচ্চা ব্রুডিংয়ে দিছি, সবাই দোয়া করবেন আমার জন্য। আর যাদের পুরুষ কোয়েল পাখি লাগে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ মাংসের জন্য দেওয়ার চেষ্টা করব। এখানে 9000 পাখি আছে, আপনার 9800 পিস পাখি। এটা দেখা যায় আর আসলে এই যে আমার দেখেন, এই যে একটা তাক, এই যে একটা তাক। বোর্ডিং হচ্ছে আপনার ছড়িয়ে ছিটিয়ে না থাকলে ব্রোডিংটা হয় না, দেখছেন? ওটা পুরোটাই আপনার বোর্ডিংয়ে আছে। এই যে মূলত হচ্ছে আপনার এই জায়গাটা কি কম লং না, দেখছেন? 25 ফিট লম্বা আছে আর আপনার হচ্ছে 5 ফিট প্রস্থ। এই জায়গার ভিতরে আপনার 9800 পিস বাচ্চা আপনার গণা, এটা ব্রোডিং হচ্ছে। সবাই দোয়া করবেন এগুলো আমার খামারের জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। ধরেন আপনার বাচ্চা যদি হিট ঠিক পায় তাহলে বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে থাকবে, আর যদি বাচ্চা হিট ঠিক না থাকে তাহলে বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। এই দেখছেন, আলহামদুলিল্লাহ। যাদের কোয়েল পাখি লাগে যোগাযোগ করতে পারেন, আমার আশেপাশে যারা আছেন দেওয়ার চেষ্টা করবো ভালো মান। এটা হচ্ছে অরিজিনাল জাপানি যেটা ওইটাই, এটা আমার খামারের জন্য আমি রেডি করতেছি। এই যে আরও একটা আমার আরেকটা সাইজের পাখি আছে, এটা আমার নিজের খামারের জন্য। যে এটা হচ্ছে নিচের তাকে, এই যে দেখছেন, এগুলো হচ্ছে নিচের তাকের পাখিগুলো রেডি হইতেছে। এই যে এরা হচ্ছে এই পাখিগুলো রেডি হইতেছে। এর সাথে যাদের মহিলা পুরুষ কোয়েল পাখি লাগে নিতে পারবেন, সমস্যা নেই। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।